তার জন্য পাঁচটা বড় বড় রোগ আসে, যেরকম টাইপ টু ডায়াবেটিস। শরীরে ডায়াবেটিস বাড়ার কারণ হচ্ছে শরীরের অগ্নাশয় থেকে ইনসুলিন ক্ষরণ হওয়া বন্ধ হয়ে যাওয়া বা কমে যাওয়া, আর তার কারণ হচ্ছে অতিরিক্ত চর্বি। অনেকের ওজন কম কিন্তু শরীরে চর্বি আছে, এরকম মানুষও আমরা এনকাউন্টার করেছি যারা শরীরে চর্বি আছে কিন্তু ওজন কম, এই ধরনের মানুষ, তাদের এই ধরনের সমস্যাগুলো বেশি হয়। তারপর হার্টের ডিজিজ, শরীরে যদি চর্বি বেড়ে যায় হার্টের কষ্ট হয় রক্ত পাম্প করতে। হাই ব্লাড প্রেশার কমন, এখন ঘরে ঘরে দেখা যাচ্ছে, আর তার ফলাফল হিসেবে আসছে স্ট্রোক এবং কিছু ধরনের ক্যান্সার যেগুলো অতিরিক্ত লাইফস্টাইল, ব্যাড লাইফস্টাইল মেনটেন করার জন্য মানুষের ঘরে ঘরে এখন দেখা যাচ্ছে, আগে কিন্তু শোনা যেত না। সো আমরা যদি ওবেসিটি থেকে বেরিয়ে আসতে পারি বা আন্ডার ওয়েট থেকে বেরিয়ে আসতে পারি, সঠিক একটা লাইফস্টাইল, সঠিক খাবার ব্যবহার করতে পারি, এই বড় বড় রোগগুলো আমাদের হবে না, লাইফস্টাইল ডিজিজ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। Next slide. এর সলিউশন কি? এর সলিউশন হচ্ছে লো জিআই একটা খাবার, যেটা আমি শুরুতে দেখালাম, যে খাবারটা আমার হাতে ছিল, আপনাদের মধ্যে অনেকের কাছে আছে এবং অনেকে দেখাতে পারেননি। কেন দেখাতে পারেননি তাদের কাছে শুনবো যে তাদের কাছে কেন খাবারটা নেই। সো একটা ব্যালেন্সড অপটিমাম নিউট্রিশন আমাদের শরীরকে দিতে হবে, যতটা আমাদের শরীর প্রয়োজন। যেসব নিউট্রিশন শরীর আমাদের প্রত্যেকদিন চায়, তাদের মধ্যে সব থেকে প্রধান যে কম্পাউন্ড যেগুলো আমাদের শরীর এনার্জি দেয়, তার মধ্যে বিল্ডিং ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে প্রোটিন, নারিশিং ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে ফ্যাট এবং এনার্জি প্রডিউসিং ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে কার্বোহাইড্রেট। কিন্তু সেগুলো কতটা খেতে হবে, কি পরিমাণে বা কি রেশিওতে খেতে হবে সেটা কিন্তু আমরা জানি না। সঠিক রেশিওটা হচ্ছে thirty percent fat, thirty percent protein এবং forty percent carbohydrate by energy volume. সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের কথায় বলে যে রাজার মতো খাবার খাওয়া প্রয়োজন। রাজারা কিন্তু পরিমাণে বেশি খায় না, রাজারা পরিমাণে বেশি খায় না, রাজারা কোয়ালিটিপূর্ণ খাবার খায়, যেখানে সঠিক সব ধরনের নিউট্রিশন আছে, সেটাই হচ্ছে রাজার খাবার। আমরা অনেকে এই জিনিসটাকে ভুল প্রসপেক্ট করি, সকালবেলা উঠে অনেক পরিমাণে ক্যালোরি খেয়ে নিই, খেয়ে নিয়ে কাজে চলে যাই, কিন্তু সেটা উচিত না। শরীরে সকালবেলা খুব কম পরিমাণ ক্যালোরিতে যাতে আমরা অনেকটা পরিমাণ নিউট্রিশন পাই, যেগুলো আমাদের শরীর নিতে পারে। এত ধরনের খাবার যেগুলো দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, তার মধ্যে যত ধরনের নিউট্রিশন আছে সেটাকে অল্প ক্যালোরির মধ্যে যদি আমরা নিতে পারি, সেটা শরীরের জন্য ঠিক, সেটা শরীরের জন্য সঠিক পরিমাণে সঠিক ভালো খাবার। সেই খাবারটা আমরা কোথায় পাবো? এক গ্লাস শেকে। এক গ্লাস শেকের মধ্যে একশো চোদ্দ ধরনের নিউট্রিশন আছে, যেরকম থার্টি পার্সেন্ট প্রোটিন যেটা বললাম, forty percent carbohydrate, thirty percent fat, good fat বা খারাপ ফ্যাট না, যেগুলো কচুরির তেল দিয়ে কচুরি যে তেলে ভাজে সেই ধরনের ফ্যাট না। এখানে আছে omega three fatty acid, omega six fatty acid, যেগুলো আমাদের শরীরের জন্য ভালো, যেগুলো আমাদের শরীরে এলডিএল কে মাত্রা এবং এইচডিএল এর মাত্রা সঠিক পরিমাণে রাখতে সাহায্য করে। এগুলো হচ্ছে কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল এবং গুড কোলেস্ট্রল। কোলেস্ট্রলের মাত্রাকে সঠিক রাখতে সাহায্য করে, তার থেকে আমরা সঠিক পরিমাণে শরীরে এনার্জি পাই। শরীরে পাচ্ছি আমরা অ্যান্টি অক্সিডেন্ট, শরীরে পাচ্ছি আমাদের বিভিন্ন ধরনের ভিটামিনস, যেরকম vitamin A, B, C, D, E, বিভিন্ন ভি, বি কমপ্লেক্স।
বি বা ভিটামিন বি বারো ধরনের হয়, তার মধ্যে প্রত্যেকটাই এর মধ্যে দেওয়া আছে। পরিমাণ মতো ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের মিনারেল যেরকম zinc, magnesium, iron, potassium, copper, এসব অনেক কিছু পাচ্ছি। এবং শরীরের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে ডায়েটারি ফাইবার। যদি কেউ ফাইবার ইনটেক না করেন তার পেটের সমস্যা দেখা দেওয়া অবশ্যম্ভাবী। কারণ কিরকম, যেরকম হজমের সমস্যা হবে, তার মোশন ঠিকঠাক হবে না, তার শরীর জল ঠিকঠাক প্রসেস করতে পারবে না যদি সে ফাইবার ঠিকঠাক না নেয়, এবং সুগারও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ব্লাড গ্লুকোজ বেড়ে যাওয়ার অনেকটা পরিমাণ সম্ভাবনা থাকে যদি ফাইবার তার শরীরে না যায়। তার শরীরের ইনার নারিশমেন্ট হবে না যদি সে ফাইবার ইনটেক না করে। এই খাবারটার মধ্যে প্রয়োজন মতো ফাইবারও দেওয়া আছে। So next slide. এই খাবারটা শুধু এই খাবারটাই না, আমাদের সিস্টেমে আরো অনেক ধরনের খাবার আছে। আমরা যারা ওয়েট ম্যানেজমেন্ট করছি তাদের জন্য মূলত ফর্মুলা ওয়ান, চেকমেট এবং প্রোটিনের সাথে তৈরি করা, একসাথে তৈরি করা।
যারা এই খাবারটা খাচ্ছে তাদের কাছে চলে যান একটু করে, হ্যাঁ।
ওকে, এবং তার সাথে আরো অনেক ধরনের নিউট্রিশন। আমরা চলে যাব, এই যে শেকটা আমরা দেখলাম, সেই শেকটা কারা কারা